গভীর রাত একটা দল কিভাবে মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যায়। এর আগের ম্যাচটা একশো করতে পারছে মনে হয়, আজকে তিরানব্বই করছে, দুইশো তিরানব্বই করছে আফগানিস্তান, আর বাংলাদেশ করছে মাত্র তিরানব্বই, দুইশো রানে হারলো। একটা ওয়ানডে দল তিরিশ ওভার পর্যন্ত খেলতে পারছে মনে হয়, পঞ্চাশ ওভার খেলতে পারে না। লাস্ট মনে হয় বারোটা ম্যাচ তেরোটা ম্যাচের ভিতরে বেশিরভাগ ম্যাচই হচ্ছে পঞ্চাশ ওভার খেলতে পারে নাই। আজকে তো তিরিশ ওভার খেলছে সম্ভবত, না তারও কম খেলছে, তিরিশ ওভার খেলতে পারে না। এই গান্ডুর বাচ্চাদের, এই গান্ডুদের আসলে কি করা উচিত একটু বলেন ভাই। এই গালি আসতেছে মুখ দিয়ে, গালি তো দিতে পারতেছি না, গালি দিলে আবার মানুষ খারাপ বলবে। মাগি লাগাইতে দেন, এক একটা এক রাতের ভিতরে প্রেগনেন্ট বানা দিবে। এই যে যে কটা আছে তো মূর্খর বাচ্চা, একটাও শিক্ষিত না কিন্তু, বেশিরভাগই মূর্খ, মেট্রিকও পাস না। এগুলো বেশিরভাগ রিক্সা মানে রিক্সা চালাই খাইতো, অথবা ভিক্ষা করে খাইতো, অথবা মনে করেন অথবা কি করতো, সুইপারগিরি করতো, মুচিগিরি করতো। বেশিরভাগ অশিক্ষিত, অশিক্ষিতর বাচ্চা এগুলা, বুঝছেন? মিথ্যা বলিনি কিন্তু, রাগ করে মিথ্যা কথা বলিনি, সত্যি কথা বলছি। এই অশিক্ষিতর বাচ্চারা যদি ক্রিকেট না খেলতো তাহলে মুচিগিরি করতো, মানে কামলাগিরি করতো, দালালি করতো, যে বেশ্যাখানায় দালালি করতো এই গন্ডারের বাচ্চারা, বুঝছেন? একটা দল কিভাবে মাত্র ওয়ান ডে মানে তিরিশ ওভার খেলতে পারে না। শান্তনু দেখে মনে হচ্ছে গুয়ার ভিতরে একটা লাথি মারতে পারতাম, মনে করে কিক মারতে পারতাম। কারে কি বলবো বলেন? নাইম আছে না একটা পাঠা, নাইম পাঠা, এই বোকা চোদা, এই চোদনা নাকি মাঠ ভাড়া করে নিয়ে খেলছে, নাকি মাঠ ভাড়া করে। আমাদের এই যে সাংবাদিক আছে না কিছু দালালের বাচ্চা, কিছু সাংবাদিক আছে না চামচার বাচ্চা, এই চামচার বাচ্চারা এই এই নাইম রে নিয়ে যে পরিমাণ রিপোর্ট করছে, এই রিপোর্টের ধাক্কায় দলে চান্স পাইছে। এখন বলবেন ভাই ও তো ভালো খেলছে। ভাই ঘরোয়া লিগে ভালো খেলা আর ইন্টারন্যাশনাল ভালো খেলা ভাই, ইন্ডিয়া মনে করেন তিনটা দল করতে পারবে একদম এ গ্রেডের, আর বাংলাদেশ একটা দল করতে পারে না। ফুটবল হংকংয়ের মাটিতে পঞ্চাশ হাজার আসন বিশিষ্ট মাঠ, মানে দর্শকের ভিতরে ড্র করে আসছে, জিতেও যেতে পারতাম। তারেক কাজী যদি ফাউল না করতো পেনাল্টি হইতো না। আর ওই যে ফাহমিদুল, ও যদি মানে ওপেন মিস না করতো তাহলে আমরা জিতে যেতাম আজকে। মিরাজ সাকিব আল হাসানের উত্তরসূরি। সাকিব আল হাসানের একটা বালের যোগ্যতা আছে এই চোদনার, মনে করেন হাজার হাজার বালের ভিতর একটা বালের যোগ্যতা আছে মিরাজের। ব্যক্তি সাকিব আল হাসান আর ক্রিকেটার সাকিব আল হাসান কিন্তু আলাদা। ব্যক্তি সাকিব আল হাসান গু গন্ধে পইচা পোকা হয়ে ওই পোকা পচে গেলে যেমন গন্ধ হয় না, ব্যক্তি সাকিব আল হাসান আমার কাছে ওই রকম। কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান বাংলা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সেরা সুপারস্টার, মেগাস্টার এই সাকিব আল হাসান ক্রিকেটার। ব্যক্তির কথা বলতেছে না, ওরে হাজার হাজার বাল আছে না কাপড়ের নিচে, একটা বালের যোগ্যতা নেই এই মিরাজের। তিনটা উইকেট পাইছে সাইফ, তারে কোনো বলই করায়নি। নাহিদ রানা এই বোকাচোদা শোয়েব আক্তার মারাইতে যায়, জোরে বল করে কই যায় নিজে ওটের পায় না। বল বলদের বলদ পাঠা আছে না কিছু পাঠা বলদ, বলদের মতো হাসতেছে আর ব্যাট করতেছে লাস্ট উইকেটে এসে। সোহান মানে কি বলবো ভাই, কি খেলতেছে এগুলা ভাই। এদের প্রত্যেকের মনে করেন সমানে মনে করেন সমানে থাপড়ানো যেত, মানে চোখ কান বন্ধ করে পারতে মাথা মধ্যে থাপড়াইতে পারতাম, তাহলে জিতটা মিটত। বাংলাদেশকে অপমান করার রাইটস এদের দিছে কে? এই দালালের বাচ্চাদের, ফকিন্নির বাচ্চা সবগুলা ক্রিকেট খেলে সব বড় লোক হইছে, ভিক্ষা করে আনিছে না মিরাজ বাড়ি সরকারের থেকে, এখন কোটি কোটি টাকার মালিক এই ক্রিকেট খেলা, সেই ক্রিকেটকে কি দিতেছে ওপেনিংয়ে? এই দুই দুই মূর্খ মানে না বুঝাই খেলে। সাইফ দেখেন ওই একমাত্র ডাবল ডিজিট করছে, আর কেউ না, সব টেলিফোন দশও করতে পারেনি। নাম্বার এগারো মনে হয় তানভীর সম্ভবত নয় নয় রান করছে। কি করবো ভাই বলেন, কিছু বলার নাই। ধুমসে থাবড়াইতে পারতাম তাহলে জিতটা কমতো। আমি আর অ্যাক্টিং করে খাই, আমি যদি অ্যাক্টিং না পারি আমার গোয়ার ভিতরে লাত্তি মেরে পরিচালকদের বাইর করে দেওয়া উচিত।
আমি প্রথম প্রথম আপনাদের বলি, আমি যখন আমি কোনো দালাল, সাপ্লায়ার, মানে আড্ডাবাজি কোনো কিছু করে আমি যাই না। আমি খালি বলছি, ভাই আমার নাম জাহিদ, আমার এটা দেন, যদি না পারি লাইতে বাইর করে দেন। তো ও এরকম, এটা যেহেতু আমি বলতে পারি, তো ওরা যদি খেলতে পারে না, ওকে গোয়ার ভিতর লাথি মেরে বাইর করে দেওয়া উচিত দল থেকে, অশিক্ষিতর বাচ্চাদের।